আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ কুকারিজের ডিলার পয়েন্টের নতুন একটি ভিডিওতে। এই শপে কি কি পাচ্ছেন শুরুতে দেখিয়ে দিচ্ছি। আপনাদের বিভিন্ন ধরনের ক্যাবিনেট যে চুলাগুলো আছে এগুলো পাবেন, বিভিন্ন ধরনের যে হুডের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এবং পাশাপাশি আজকে কিন্তু রয়েছে চমৎকার মা বোনদের জন্য মডুলার কিচেন সিংকের কালেকশন, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে এই শপের অনার জাভেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, মডুলার কিচেন সিংক, যারা উন্নত মানের এবং দেখা যাচ্ছে যে ভালো মানের একদম অথেন্টিক একটা প্রোডাক্ট নেবেন, তাহলে চলে আসতে হবে বিসমিল্লাহ করে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। তো আজকে যে ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো, আপনার তিনটা ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো।
ওকে,
একটা হচ্ছে যে কটো ব্র্যান্ড, থাইল্যান্ডের অরিজিনাল কটো, যেটা হচ্ছে থাইল্যান্ডের একটা আপনার কটনা, থাইল্যান্ডের এই ব্র্যান্ডটা নিয়ে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের কটনা ব্র্যান্ড,
আরেকটা হচ্ছে ডিজনি ইটালি, আরেকটা হচ্ছে টেকা স্পেনের একটা প্রোডাক্ট পাবেন আপনি এটা, এবং হচ্ছে ডিজনি ইটালি।
ডিজনি ইটালি, টাকা স্পেন,
চারটা ভেন নিয়ে কিন্তু আমরা কথা বলবো, যেহেতু পর্যাপ্ত পরিমাণে আমাদের এখানে চলে আসছে কিচেন সিংক চলে আসছে।
আচ্ছা ডিজনি ইটালি, ওকে,
যেমন এটা হচ্ছে কটনা, থাইল্যান্ডের একটা নামি দামি একটা ব্র্যান্ড আপনার এটা, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং করা।
কটনা,
যেমন আগে আসতো টাইটানিয়াম কোটিং, এখন করে নিয়ে আসছে কিন্তু সম্পূর্ণ হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং করে নিয়ে আসছে, যেটা হচ্ছে যে সম্পূর্ণ 3.5 mm থিকনেস আপনার এখানে, যেটা কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি 100 বছর গ্যারান্টি দিচ্ছে কটনা ব্র্যান্ড আপনার এখানে।
হুম হুম, থিকনেসটা
জং মরিচার যদি রাস আসে সম্পূর্ণ টাকা ব্যাক, আইটেমটা সম্পূর্ণ আপনাকে গিফট করে দেওয়া হবে আপনার এখানে।
ওকে,
এখানে যেটা থাকতেছে, একটা থাকবে একটা ঝুড়ি থাকতেছে আপনার, একটা ঝুড়ি থাকবে এটা।
হুম,
এখানে সরাসরি আপনার ঝুড়িতে আপনার সবজি টবজি ওয়াশ করার জন্য সবকিছু করতে পারবেন, ইভেন টেনেও সরাসরি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
একটা কাটিং বোর্ড থাকতেছে, তাও কি ভাই জানো তো কাটিং বোর্ডটা সম্পূর্ণ SS water proof একটা কাটিং বোর্ড থাকতেছে আপনি এখানে, যেটা ওয়েট আসছে না হলে আপনার 1.5 থেকে 2 কেজির মতো ওয়েট হবে আপনার এটা।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ,
থাকতেছে বড় একটা বাস্কেট থাকতেছে আপনার একটা।
ওকে,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে টাইটানিয়াম কোটিং করা, সম্পূর্ণ হচ্ছে হানি প্যাটার্ন করা আপনি এখানে, যেটা হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং করা।
হুম, মানে স্কেচ পড়বে না,
এগুলো স্কেচ প্রুফ, আপনার মানে স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না। যেটা 304 গ্রেড স্টিল আপনি এখানে। এই যে প্যানেলটা দেখছেন, এই প্যানেলটা গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি দিচ্ছে 5 বছরের গ্যারান্টি পাবেন।
এই যে
একমাত্র কটনা দিচ্ছে 5 বছরের অরিজিনালি আপনার গ্যারান্টি দিচ্ছে 5 বছর, আপনার এই প্যানেলটার গ্যারান্টি দিচ্ছে 5 বছর আপনি এখানে।
রাইট রাইট,
চ্যানেলটা খুলে ফেললেন, খুলেও সরাসরি আপনি দেখা যায় 10 কেজি, 15 কেজি, 20 কেজি বা 50 কেজি আপনি মাংস পর্যন্ত কিন্তু এটা ভিতরে ওয়াশ করতে পারবেন একসাথে,
মাছ মাংস একসাথে ওয়াশও করতে পারবেন, প্লাস চাইলে আপনার বরফ ছাড়াতে পারবেন,
বরফ ছড়াতে পারবেন। এবং অ্যাক্সেসরিজের অল আইটেমগুলো আপনাকে দিয়ে দিচ্ছে, বাইরে থেকে কিন্তু কোনো সুতাও কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না, আপনি সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
একটা স্ক্রু কিনতে হবে না,
অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি জাস্ট আপনার একটা মাছ ওয়াশ করবেন, মাছটা আপনি এখানে রেখে দিলেন, আপনি এখানে ফ্রিজের যে খাবারটা আছে আইস করা খাবারটা এখানে রেখে দিলেন, আপনি সরাসরি কিন্তু আপনি ওয়াশ করতে পারতেন, ধুইতে পারতেছেন আপনি এখানে। একটা কাটিং বোর্ড রাখলে কাটিং বোর্ডের ভিতরে আপনি কাটলেন, কেটে সরাসরি কিন্তু চাইলে আপনি এখানে রাখতে পারবেন, চাইলে কিন্তু আপনি এখানেও রাখতে পারতেছেন আপনি এখানে।
এখানেও রাখতে পারবেন।
তবে এটা যে ফাংশনটা হচ্ছে যে বস, এই দেখেন এটা একটা ফাংশন, এটা হচ্ছে আপনার ফিল্টার অপশনটা।
Filter option.
Filter অপশনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
হুম হুম
ফিল্টার অপশনটা আপনি যখন এটা অন করবেন, ফিল্টারের মতো কিন্তু পানিটা এখানে চলে আসতেছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গরম পানি এবং ঠান্ডা পানির অপশনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, আপনি এটা পেয়ে যাচ্ছেন।
রাইট।
আর এই যে ঝর্ণাটা, এটা কিন্তু আপনি ঝর্ণার ফাংশনটা পেয়ে এইখানে দেখেন চিহ্নটা দেওয়া আছে, এইখানে যদি আপনি অন করে দেন, আপনি এই সাইড থেকে কিন্তু ঝর্ণার মতো কিন্তু পানিটা চলে আসতেছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি আপনি অন করে দেন, কলের ফাংশনটা দেওয়া আছে, এটা থেকে গরম পানি এবং ঠান্ডা পানির অপশনটা পেয়ে যাবেন।
তখন এই কলটা চলবে,
চাইলে আপনি এখান থেকে পানি মুভ করতে পারবেন, পানি চেঞ্জ করতে পারবেন, মুভিংটা চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ হবে,
মুভ করতে পারবেন, পানির স্পিডটা চেঞ্জ হবে, এখান দিয়ে পানি আসবে, এখান দিয়ে স্পিডে পানি আসবে, যেরকম আমরা যে মানে পানির ফ্লোটা বেশি হয় যেটা,
বেশি হবে, একদম জালির মতো পানিটা আসবে।
রাইট, কমাতে পারবে,
আবার চাইলে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবকিছু করতে পারতেছেন আপনি এটা। আবার এখানে যে অপশনটা দেওয়া আছে, এটা যখন আপনি অন করে দিবেন, এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু পানিটা চলে আসতেছে আপনি এখানে, অর্থাৎ ফিটার, রাইট, এগুলো সবকিছু ধুইতে পারবেন, এটা ভিতরে ধুইতে পারবেন।
যেটা বোতল অথবা বাচ্চাদের ফিটার ধোয়ার জন্য,
আর এটা যখন আপনার অন করে দিবেন, একদম ফোয়ারার মতো কিন্তু পানিটা চলে আসবে, পানিটা চলে আসবে।
এখান দিয়েও কিন্তু পানিটা আসবে।
এখন এটার যে কাজটা হচ্ছে লিকুইড অপশনটা, আমরা দেখা যাচ্ছে অনেক সময় যে আপনার হাতে কাজের পরে হাতের মলমাসটা লেগে থাকে, অথবা দেখা যাচ্ছে হ্যান্ড ওয়াশের কাজটা করবেন, আপনি এখানে জাস্ট নিলেন, আপনি হ্যান্ড ওয়াশটা আপনি করতে পারতেছেন, আপনি এখানে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, লিকুইড কাজের পরে হ্যান্ড ওয়াশার।
আর এখানে যে প্যানেলটা দেখতে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লাইটিংটা করবে।
আচ্ছা আচ্ছা, প্যানেলটা কি কোনো বিদ্যুতিক বা আপনাদের ব্যাটারির প্রয়োজন আছে?
এখন লাইটিংটা কিন্তু কোনো বৈদ্যুতিক কোনো সিস্টেম নেই এখানে, কোনো বৈদ্যুতিক বা ব্যাটারির কোনো সিস্টেম নেই। এখানে পানির ফোয়ারা, পানি যখন আপনি এটা স্পিড বাড়বে তখনই কিন্তু পানির সাথে সাথে কিন্তু এখানে সম্পূর্ণ আলোটা কিন্তু আলোকিত হয়ে যাবে।
আর এখানে কিন্তু আবার ই করবে, টেম্পারেচার দেখাবে পানিটা গরম কতটুকু আছে।
আপনি এখানে টেম্পারেচারও দেওয়া আছে, পানির কতটুকু টেম্পারেচার আছে সেটা কিন্তু আপনি দেখা যাবে আপনি এইখানে। তো এই যে কোডিংটা দেখে, এই কোডিংটা গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে, সরাসরি পাচ্ছেন কিন্তু একদম রিপ্লেস গ্যারান্টি পাবেন আপনি 10 বছর পাবেন আপনি এখানে।
10 বছর,
10 বছর যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ পাবেন আপনি এখানে। আর এটা যে দেখতেছেন কলটা, কলের গ্যারান্টি পাচ্ছেন আপনি 2 বছর পাচ্ছেন, প্যানেলের গ্যারান্টি পাচ্ছেন কিন্তু 5 বছর কিন্তু প্যানেলের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি এটা।
5 বছর। ওকে,
এটা হচ্ছে কটনা ব্র্যান্ড। আজকে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিয়ে দিব। এটা কিন্তু সরাসরি কোম্পানির যে প্রাইসটা ছিল 38,500 টাকা, তবে আজকে 38,500 টাকা যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 10,000 টাকা ক্যাশব্যাক মাত্র 28,500 টাকা হলে কিন্তু কট্ট ব্র্যান্ডের এই সিংটা কিন্তু আপনারা নিতে পারতেছেন আপনি এখানে 28,500 নিতে পারবেন।
10,000 টাকা ক্যাশব্যাক, 28,500 টাকা। ওকে,
আবার এর ভিতরে দেখা যাচ্ছে যে এই দেখেন ডিজনি আছে, ডিজনি ইটালি, ডিজনি ইটালি, এটাও 304 গ্রেড স্টিল, এটা হচ্ছে টাইটানিয়াম কোটিং করা, এটা titanium coating করা।
Titanium coating,
আর ওইটা হচ্ছে যে সম্পূর্ণ হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং করা। হার্ড anodise কোটিংটা হচ্ছে যে স্কেচ প্রুফ, আপনি ঘষলেও কিন্তু কালার উঠবে না, কোনো কিছু উঠবে না।
hard anodise, right right.
আর এটা হচ্ছে টাইটানিয়াম কোটিং করা। আপনি এটাতে একটা বাস্কেট থাকতেছে, একটা বড় ঝুড়ি থাকতেছে, আপনি এখানে ফোয়ারের অপশন পাবেন আপনি এখানে। এই টু যে সেম ফাংশনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 4-5 পিয়ানোর মতো, এটা 5 পিয়ানো।
এটাও 4 পিয়ানো, আগেরটার মতো 5 পিয়ানো,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 30,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। মাত্র 24,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারতেছেন আপনি এইখানে এটা।
24,500 টাকা এটা নিতে পারবেন।
তবে এটার থেকে যদি বেটার কোয়ালিটি চান তাহলে আপনি কত নিতে হবে, আপনি এখানে কতটা নিতে হবে।
ওকে, ঘটনা। ওকে,
আর এখানে দেখা যাচ্ছে যে আপনার টাকা স্পেনের, টাকা স্পেনের আপনি এটা কিন্তু সেন্সর প্লাস টাচ, আপনি টাচও কাজ করবেন, সেন্সরও কাজ করতে পারবেন, আপনি দুইভাবেই কাজ করতে পারবেন।
টাকা স্পেন। আচ্ছা, ও এখানে যে প্লাস মাইনাস সিস্টেম আছে না, ডিজিটাল ডিসপ্লে যেটা,
প্লাস মাইনাস দেওয়া আছে, একদম ডিজিটাল ডিসপ্লে। আপনার জাস্ট হাতের ইশারা দিবেন, হাতের ইশারাতেই অফ হবে, হাতের ইশারাতেই অন অফ হবে, অন হবে।
ও রে
প্লাস হচ্ছে টাচও কাজ করবেন, ওয়াটার প্রুফ কিন্তু আপনি এখানে।
ওয়াটারপ্রুফ,
এটা রেগুলার প্রাইস ছিল 35 5, অফার প্রাইস দিচ্ছি মাত্র 27,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। এটা 27,500 নিতে পারবেন।
27,500 টাকা,
আবার অনেকে চিন্তা করে আমার এত অপশনের দরকার নেই, কোনো অপশন দরকার নেই, সিম্পলের ভিতরে দরকার আছে।
সিম্পলের মধ্যে।
যেমন এটা হচ্ছে যে আপনার ডিজনি ইটালি সিঙ্গেল বল 18x30, যেটা হানি প্যাটার্ন করা আপনি এখানে 304 গ্রেড স্টিল আপনি এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আমাদের 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবেন। আচ্ছা, এগুলো সাইজটা কতটুকু হতে পারে?
মাত্র 10,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন আপনি এখানে। এটা সাইজটা হচ্ছে আমি যদি মেপে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার লেন্থ যেটা আছে, আপনার লেন্থ হবে এইভাবে হচ্ছে 30, এইভাবে হচ্ছে আপনার 29.5, 29.5, আর এইভাবে হচ্ছে ওনলি মাত্র আপনার 17, 17.5 আর কি, 17.5।
30, 29.5, 17। আচ্ছা আচ্ছা,
আর ডিপ যেটা পাবেন, এটা ডিপটা হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে একদম 10 ইঞ্চি, 10 ইঞ্চি ডিপটা পেয়ে যাচ্ছেন আপনি।
10 ইঞ্চি বরাবর। আচ্ছা, প্রাইস কত তাইলে?
এটা কিন্তু আপনার সেম হচ্ছে আপনার 29.5, আপনি এখানে 29.5, আর এইভাবে হচ্ছে ওনলি মাত্র আপনি এখানে 18 এটা।
18। ওকে,
আর এটা হচ্ছে আমাদের রেগুলার পোলার প্রাইস বললাম না, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এখানে।
10,500 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আর যারা নেবেন খুব দ্রুত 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 আমাদের কাছে অর্ডার করবেন। এবং দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, উপর হচ্ছে পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। ওনলি মাত্র এখানে 1020 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, Dhaka new market, Chandrima market আছে, চন্দ্রিমা মার্কেটের সামনে এসে যদি আমাদের কাছে ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে, প্রতিনিধি আপনাকে রিসিভ করে কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবে।
ওকে ভাইয়া ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।